হ্যালো ব্রিয়স, আসসালামু আলাইকুম। এখানে দুইটা নারিকেল আছে, একটা তাল আছে, দেখতেই পাচ্ছেন। আর এই তাল আর নারিকেল আমি কি করব সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তালটা দুইটা বাড়ি দিয়ে উপরের মুখটা ছাড়িয়ে নিলাম। এবার আমি উপরের খোসাটা ছাড়াবো। তালটা আমি প্রথমেই ধুয়ে নিয়েছি, তারপর আমি আবারও খোসা ছাড়িয়ে তারপর আবার পানি দিয়ে বলে করে ধোবো। আচ্ছা, যাই হোক, তাল আমরা সবাই চিনি কম বেশি, আর সবাই খেতে মনে হয় পছন্দ করে।
তাল দিয়ে অনেক রকমের পিঠা তৈরি করে খাওয়া যায়, কিন্তু তাল দিয়ে কি কেক তৈরি করা যায়? আজকে আমি তাল দিয়ে কেক তৈরি করব। একটু ভিডিওটি ফলো করলে আপনারাও পারবেন। বাচ্চাদেরকে এভাবে তাল দিয়ে কেক তৈরি করে দিবেন, বাচ্চারা আপনাদের আঁচলেই ছাড়বে না, খেয়ে মন ভরে যাবে, অনেক মজা।
আপনারা দেখেছেন আমি পুরো তালটা খোসা ছাড়িয়ে তারপর বলে পানি দিয়ে ধুয়ে পানি ফেলে একটুখানি পানি দিয়ে আবার আমি তালটা এবার মানে গুলে নিচ্ছি। এভাবেই তালটা গুলতে হয়। আমার মা দেখতাম এভাবেই তাল গুলতো। আমি প্রথমে একটু তালের গোলাটা বের করে নিয়ে নিচ্ছি একটা বাটিতে। আবারও আমি বলে পানি দিয়ে তারপরে আবারও তালটা গুলে নিচ্ছি আর কি। তালটা দেখেন আমি গুলে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে আমি তালটা ছেঁকে নিচ্ছি। আমরা যারা তাল চিনি বা যারা তাল খাই তারা সবাই জানি তালে একটা আঁশ থাকে, সেই আঁশটা চাললে চালনে বেরিয়ে আসে। আমি আজকে তাল দিয়ে কেক বানাবো, এই জন্য দুইটা ডিম একটা ব্লেন্ডারের জারে নিচ্ছি। তারপরে নিচ্ছি 1 কাপ চিনি পরিমাণ মতো, তারপরে 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপরে একটু ব্লেন্ডার করে নিব, 1 মিনিটের মতো ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার আমার হয়ে গেছে। এবার আমি তালের পিউরিটা ব্লেন্ডার করে নেব 1 মিনিটের মতো।
আমরা কেক অনেক ধরনের খেয়েছি, কিন্তু তাল দিয়ে কি কেক খেয়েছি? এই তালের কেক এত মজার, এত গ্রান, বাসায় বানিয়ে না খেলে বুঝবেন না। একবার হলো বাসায় ট্রাই করবেন।
হয়ে গেছে আমার তালের পিউরিটাও ব্লেন্ডার করা। এখন আমি সব কিছু একসাথে মিলিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তালের পিউরিটা যতটুকু অতটুকু পরিমাণে আমি ময়দাটা নিব। ময়দাটা আমি চেলে নিচ্ছি আর কি।
যারা তাল খেতে ভালোবাসেন তাদের জন্য আজকের রেসিপি।
এখন আমি চামচের সাহায্যে ময়দাটা আর পিউরিটা মিলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ পাউডার, ডিমের গন্ধটা চলে যাওয়ার জন্য দিয়ে দিয়েছি 1 চামচ বেকিং পাউডার। এবার যেই বাটিতে আমি কেকটা বানাবো সেই বাটিতে একটু সয়াবিন তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি ঢেলে দিচ্ছি তালের পিউরিটা। এবার আমি একটু সাজিয়ে নেব। একটু নারিকেল তেল দিয়ে দিয়েছি উপরে।
তারপরে কিছু কাজু বাদাম, কিছু কিশমিশ, আমি চীনা বাদাম উপরে দিয়ে দিচ্ছি। আগে থেকেই আমি চুলা একটা ফ্রাই প্যান দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি যাতে হিট হয় 10 মিনিট পর্যন্ত। এবার আমি উপরে আরেকটু নারিকেল দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছি। একটা স্টিনার বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে আমার পাতিলাটা। আমি দিয়ে দিলাম বাটিটা কেকের, তারপর মুখটা বন্ধ করে দিয়েছি ঢাকনার। একটু চেক করে নেব হয়েছে কি না, আরেকটু হবে, আরও আমি 10 থেকে 15 মিনিট রেখেছি।
এই তালের কেক বানাতে আমি কোনো ফুড কালার ব্যবহার করি নেই, অরিজিনাল তালের পিউরিটা দিয়ে আমি কেকটা বানিয়েছি।
হয়ে গেছে আমার কেকটা। কেকটা চুলায় আমি রেখেছি মোট 1 ঘন্টা।
কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আমি একটা ছুরির সাহায্যে কেকটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি যেহেতু বাসায় খাবো, কোনো কেমিক্যাল জাতীয় ফুড কালার ব্যবহার করিনি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই তাল দিয়ে কেক বানানো কঠিন কোনো কাজ না। আমার ভিডিওটি ফলো করলে যে কেউ পারবে। আসলেই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।